যমজ সন্তানের জন্ম দেওয়ার কথা মাঝে মধ্যেই শোনা যায়, তবে এবার সাধারণ প্রসবের মাধ্যমে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে একই সঙ্গে তিন পুত্র সন্তানের জন্ম দিলেন মা। ইতিমধ্যে দুই সদ্যজাতের ছুটি হয়ে গেলেও অপর সদ্যজাত কিছুটা অসুস্থ থাকায় হাসপাতালে চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে। জানা গিয়েছে, একই সঙ্গে তিন সন্তানের জন্ম চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ইতিহাসে এই প্রথম। হাসপাতাল সূত্রে জানা গেছে, হরিশ্চন্দ্রপুরের ভক্তিপুরের বাসিন্দা আসবি খাতুন চলতি মাসের আট তারিখ প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন। আট তারিখ রাতে তিন পুত্র সন্তানের জন্ম দেন তিনি। একই সঙ্গে তিন পুত্র সন্তানের জন্ম হওয়ায় খুশি পরিবারের সদস্যরা। সাধারণত যমজ সন্তানদের জন্মের কথা শোনা গেলেও ত্রয়ী সন্তানের জন্ম তেমন একটা শোনা যায় না। তিন সন্তানের পিতা ওয়াহেদ আলী বলেন, পরিবারের সকলেই খুব খুশি। একজন একটু অসুস্থ আছে, এটাই চিন্তার। তবে দিনমজুরি করে তিনজনকে বড় করাটা একটু চ্যালেঞ্জের বলেও জানালেন তিনি।
মোটামুটি প্রথম ডেলিভারিটা হয় ওই রাত এগারোশো এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, আর বাকি দুটো ওই বারোটার পরে হয়েছে, মানে ওটা ন তারিখ হয়ে গেছে ওটা। আর যখনই আমাদের এখানে প্রথম বাচ্চাটা হয় তো একটু অসুবিধা দেখা দিয়েছিল সরকার, যেহেতু প্রিমেচুর মানে তেত্রিশ সপ্তাহে হয়ে গেছে, টাইমের আগে ডেলিভারি হয়ে গেছে। তো হওয়ার পরে এসএনসিউতে পাঠানো হয়েছিল, কিন্তু খুব ক্রিটিক্যালি কিছু ছিল না। তারপরে ওখান থেকে একটু সুস্থ হয়ে নর্মালি আমরা ডিসচার্জ করতে পেরেছি এবং এখনো পর্যন্ত বাচ্চা বা মায়ের খারাপ হওয়ার কোনো খবর আমরা পাইনি। আচ্ছা, একটা ছিল একুশশো, আড়াই আড়াই কে আড়াই কেজি বা পঁচিশশো গ্রাম নর্মাল বার্থ ওয়েট আমরা ধরি। একটার একুশশো পঞ্চাশশো রাউন্ড ফিগার একুশশোই ধরা যায়। আর দুটোর সতেরোশো ছিল। তার মধ্যে দুটো বাচ্চা মানে ব্রিচ প্রেজেন্টেশন ছিল, মানে হচ্ছে পা নিচের দিকে আর মাথা উপরের দিকে, আর একটা ছিল ভার্টেক্স, মানে মাথা নিচের দিকে নর্মালি যেটা হয়। আর মজার ব্যাপার, তিনটেই ছেলে। আমাদের চাঁচল হাসপাতালে এখানে যে যেটা এরকম একটা ডেলিভারি হলো, এটা অবশ্যই আমাদের একটা বিগ অ্যাচিভমেন্ট এবং নর্মাল ডেলিভারি হয়েছে, সিজার দরকার পড়েনি। সিস্টার এবং ডক্টররা সবাই খুব মানে এফোর্ট, সবাই সচেতন ছিলেন এবং নর্মালভাবে হয়েছে। ডেফিনেটলি আমাদের এরকম একটা চাঁচলের মতো জায়গাতে, বা আমি যতদিন ধরে এই মেডিকেল এর মধ্যে যুক্ত আছি, মানে শুনেছি পড়েছি তো আমরা অনেক বেশি, কিন্তু এই প্রথম একেবারে প্র্যাকটিক্যালি আমার কর্মজীবনে এটা আমি পেলাম। ডেফিনেটলি আমারও খুব একটা অধ্যক্ষ বা সুপারিনটেন্ডেন্ট হিসেবে আমারও খুব ভালো লাগছে যে এরকম একটা অ্যাচিভমেন্ট আমাদের হাসপাতালে হয়েছে।
চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।